হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি খুবই অসুস্থ। এই ব্লগটা হচ্ছে ভয়েস দিচ্ছি অনেক দূরের দেশ থেকে, তো এই কারণে আমি একটু অসুস্থ। যাই হোক, সকাল সকাল মিষ্টি দিয়ে শুরু করেছিলাম ব্লগটা। এরপরে দেখলাম যে আমার জীবনে একটা নতুন অতিথি আসছে। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। গিয়েছিলাম রেসিডেন্ট পারমিট কার্ড নিয়ে আসতে, সুইডেনে চলে যাব তাই। তো অপেক্ষা করছিলাম লেকে, এই লেকের পাশেই সুইডেন এম্বাসি, সেখানে যাব। ভাইরা সব প্যাকিং করে দিচ্ছিল, সব কিছু কীভাবে কি হবে সব প্যাকিং করে দিচ্ছিল আমার এই দুই ভাই, অনেক কষ্ট করেছে আমার জন্য। এরপর রেডি হয়ে চলে আসলাম এয়ারপোর্টে। লাউঞ্জে বসে টুকটাক খাওয়া দাওয়া করেছি। এই লাউঞ্জের খাওয়া দাওয়াটাই হয়তো বাংলাদেশের শেষ খাওয়া দাওয়া। এরপরে হচ্ছে বিমানের জন্য অপেক্ষা করছি। টার্কিশ এয়ারলাইন্স অ্যাজ অলওয়েজ একটু ডিলে হয়, তো এই জন্য একটু অপেক্ষা করছি। 6টা 20-এর বিমান ছেড়েছে প্রায় 7:45টায়। যাই হোক, অবশেষে চলে আসছি। বাইরে থেকে ভিউটা খুব ভালোই ছিল, তবে আমি প্রথম থেকে একটু অ্যাডজাস্ট করতে খুব কষ্ট হচ্ছিল। ঠান্ডায় নিজেকে একেবারেই অ্যাডজাস্ট করতে পারছিলাম না। এটা হচ্ছে তুর্কি ইস্তাম্বুল শহর। উপর থেকে দেখছিলাম। অলমোস্ট 6-7 ঘন্টা তো জার্নি করে ফেলেছি। এখন ট্রানজিট আছে ইস্তাম্বুলে। ইস্তাম্বুল নেমে হচ্ছে আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, হয়তো আধা ঘন্টার মধ্যে আমরা হচ্ছে আবার আমাদের নেক্সট ফ্লাইটটা ধরতে পারবো, যেটা আরলান্ডা এয়ারপোর্ট পর্যন্ত আসবে। এই তো উপর থেকে দেখছিলাম নতুন একটা শহর, খুব গুছানো, তবে অনেক বেশি পাহাড়ে ঢাকা, সুন্দর, কিন্তু আমাদের দেশের মতো তো সবুজ সতেজ না আর কি। আমাদের দেশে আসলে সৃষ্টিকর্তা অনেক রহমত দিয়েছে, বাট আমরা কেন জানি সব অর্গানাইজ করতে পারি না। যাই হোক, এই যে আরলান্ডা এয়ারপোর্ট, এয়ারপোর্টে নেমে তারপর সেখানে একদিন ছিলাম। এগুলো হচ্ছে ভাবির ভালোবাসা, তানমিন সুলতানা ভাবির ভালোবাসা। ভাবি অনেক অনেক যত্ন করে আমাদের জন্য বিরিয়ানি রান্না করে পাঠিয়েছিল। এরপরে খাওয়া দাওয়া করার পরে শহরটা একটু ঘুরে দেখছিলাম। এই শহরেই হয়তো আগামী 2-3 বছর থাকবো, জানি না, এর বেশিও থাকতে পারি, কি হবে জানি না, কপালে কি আছে।
এই তো সব মিলিয়ে ভালোই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালোভাবে আসতে পেরেছি, নিজের বাসায় উঠতে পেরেছি। শহরটা দেখে নিচ্ছিলাম, কারণ এদিকে আসার সময় পাবো না, ভার্সিটিতে ক্লাস শুরু হয়ে যাবে, ক্লাসের প্রেশার থাকবে, সব কিছু মিলিয়ে। আর তাছাড়া আমি প্রচণ্ড অসুস্থ, জানি না কীভাবে কী করবো সব। বাট শহরটা অনেক দেখতে সুন্দর, নিরিবিলি, সতেজ, ভালোই লাগে হাঁটতে। আমরা পুরো শহর পায়ে হাঁটছিলাম। এই তো খুবই ভালো লাগছিল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।